গেছে বাগার ফুল গেছে।
Cachar জেলার ধলাইর ভাগাবাজারে এক ভয়ঙ্কর ঘটনা ঘটল। সেতু ভেঙে রুকনি নদীতে পড়ল দুটি ডাম্পার। এই মুহূর্তে সব থেকে বড় খবর, ধলাইর ভাগাবাজার শেরখান রোডে রুকনি নদীর উপর সেতুটি আচমকা ভেঙে পড়ে। জানা গেছে, শুক্রবার রাত সাড়ে আটটা নাগাদ ভাগাবাজার শেরখান রোডে থাকা সেতুটি আচমকা ভেঙে পড়ে। স্থানীয়রা জানান, সেতুতে যানজট ছিল। ঠিক এই সময় পাথর বোঝাই তিনটি ডাম্পার সেতু পার হওয়ার চেষ্টা করে, আর সেতুটি ভেঙে দুটি ডাম্পার নদীতে পড়ে যায়। একজন ডাম্পার চালক নিখোঁজ বলে জানা গেছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। এদিকে এই ঘটনার খবর ছড়িয়ে পড়তে সংলগ্ন এলাকায় ভিড় জমে হাজার হাজার জনতার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় dholai পুলিশ। এদিকে গুরুত্বপূর্ণ সেতুটি ভেঙে যাওয়ার খবর পেয়ে তড়িঘড়ি সেখানে পৌঁছান Silchar এর সাংসদ Parimal suklabaidya. স্থানীয়দের কাছ থেকে তিনি পুরো ঘটনার খোঁজ নেন। দেখুন ডেইলি বরাকের পর্দায় এই দৃশ্য।
দুইটা টিপ্পার একটা ট্রাক বারো চাকা। হ্যাঁ কও। ও মন্দিরের সাইড গেছে।
যাওয়ার কারণ হইলো কিতা জানো?
হ্যাঁ কও সাইন যাওয়ার কারণটা কও।
একটা গাড়ি সিমেন্ট লইয়া সিমেন্ট যাওয়ার কারণটা হইলো একটা গাড়ি লোড সিমেন্ট লইয়া অলরেডি আসলো, আর কিনারে দিয়ে ইয়ে লইয়া স্টোন লইয়া একটা যার তো
হ্যাঁ হ্যাঁ বেশ লোড হয়ে গেছে না নি, জানিতে পারছে না ব্রিজে।
দুটো গাড়ি লোড জানতে পারে না, মতলবটা কিতা?
মতলবটা লোকান বেজান হুন্না হয়ে আসছে না, আমরা জন্মরাগর গাড়ি।